যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, ফিরোজ বলছি মিরপুর থেকে। আজ নতুন একটি স্টোরি কালেক্ট করেছি, ভাবলাম পাঠিয়ে দিই, ভালো লাগলে পড়ে শোনাবেন। এই ঘটনাটি শুনেছিলাম আমার নানির মুখ থেকে। ঘটনাটি ঘটেছিল আমার নানা বাড়ি কুষ্টিয়াতে। আমার নানা বাড়িটা যদি একটু ছোট্ট বিবরণ দিই তাহলে বলতে হবে ওটা একটা বড় একটা জমিদার বাড়ি ছিল। সামনে বিশাল বড় উঠান, উঠানের মধ্যে নলকূপ ছিল, এছাড়া একটা একটু দূরে একটা টয়লেট ছিল। যেদিন ঘটনাটি ঘটেছিল ওই দিন আমার নানি তার রুমের বারান্দার মানে উঠানের সংলগ্ন বারান্দায় শুয়েছিল। সময়টা ছিল গরমকাল। ঘটনাটা 1972 কিংবা 73 সালের দিকের ঘটনা। তখনও গ্রামে বিদ্যুতের ছিটাফোঁটা হয়নি তখন, যা ছিল শহরের দিকে যতটুকু কারেন্ট ছিল, কিন্তু গ্রাম একেবারেই যেন নিঝুম অন্ধকার থাকত। ওই সময় বাড়ির সবাই ঘুমিয়েছিল, আমার নানিও ঘুমিয়ে পড়েছিল। নানির রুমটা ছিল একদম বাড়ির কর্নারের দিকে। হঠাৎ নানু নুপুরের আওয়াজ শুনতে পেলেন। নুপুরের ঝুমঝুম শব্দে তার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে গেলেও তিনি মোটামুটি শুয়েছিলেন। জ্যোৎস্না রাত, সবকিছুই যেন দেখা যাচ্ছিল পরিষ্কার। তিনি দেখতে পেলেন তিনজন মেয়ে তার সামনের উঠানে দাঁড়িয়ে আছে। একটু পর তিনি লক্ষ্য করলেন তারা হুট করে নাচতে শুরু করলো। নানি ভাবলেন, এরা আবার কারা, এত রাতে মেয়ে মানুষ এসে নাচানাচি করছে, এদের কি লজ্জা নেই? কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই নানির ভুলটা ভেঙে গেল। নানি লক্ষ্য করলেন এরা কোনো মানুষ নয়, মূলত এরা মানুষের রূপ নিয়ে এসেছে। তারা মনের আনন্দে নেচে যাচ্ছে। আর একটু পরপর নানির দিকে দাঁত দেখাচ্ছিল আর খিলখিল করে হাসছিল। নানু লক্ষ্য করলেন সেই তিনটা মহিলার দাঁত খুব বড় বড় ছিল, অনেক ধারালো ছিল। কিছু দাঁত তো সাদা ছিল আর কিছু দাঁত কালো এবং ভেতর থেকে ভাঙা ছিল। নানি ভালো করে লক্ষ্য করে বুঝলেন তাদের চোখ একেবারে হলুদ বর্ণের। নানি রীতিমতো ভয় পেয়ে গেলেন। তারপর তার গান গাইতে শুরু করলো।
গানটি ছিল অনেকটা এমন, আজ তোকে নিয়ে যাব, বাধা দেবে কে রে, আজকে তোকে পেয়েছি নিয়ে যাব সাথে। এভাবে কেটে গেল অনেকগুলো সময়। নানির চোখ মুখ রীতিমতো ভয়ে আতঙ্কে রীতিমতো চুপসে গেছে। নানি ভয়ে কেঁপে উঠেছেন। নানি কাউকে ডাকতে চাইলেও গলাতে কোনো আওয়াজ বের হচ্ছিল না নানির। হঠাৎ নানি লক্ষ্য করলেন তারা ধীরে ধীরে বিদঘুটে চেহারায় পরিবর্তন হতে শুরু করেছে এবং এরপর নানির দিকে এগিয়ে আসছে। তিনজন মিলে নাচতে নাচতে এগিয়ে আসছে নানির দিকে। তাদের সুন্দর চেহারা হঠাৎ করে বিভৎস হয়ে গেল, বানরের মতো হয়ে গেল, বন মানুষের মতো চেহারা। আর তিনজন মিলে বলছে, আজ তোকে বাঁচাবে কে, আজ তোকে নিয়ে যাব। নানি তখন ভয় ঘামতে শুরু করলেন, থর থর করে কাঁপছেন, সারা শরীর ভিজে উঠেছে নানুর। নানু উঠে চলে যেতে চাইল, কিন্তু তিনি লক্ষ্য করলেন তার শরীর অবশ হয়ে এসেছে। এতটাই অবশ যে রীতিমতো হাত পা কাঁপছে তার ভয়। নানি অনেক চেষ্টা করা সত্ত্বেও উঠতে পারলেন না। এদিকে ওই তিনজন এগিয়ে আসছে নাচতে নাচতে আর গান গাইছে এক নাগারে। নানি তখন তার জীবনের আশা মোটামুটি ছেড়ে দিয়েছিলেন। হঠাৎ নানি কি মনে করে তার হারিকেনের আলোটা জোর করে রীতিমতো বাড়িয়ে দিল। সেই মুহূর্তে তারা তাদের কুৎসিত চেহারাটা নিয়ে পেছাতে থাকলো আর বলতে লাগলো, এবারের মতো তোকে ছেড়ে দিলাম, ভাগ্য ভালো ছিল তোর, হারিকেনটা না জানালে আজকে তোকে শেষ করে দিতাম, তোকে নিয়ে যেতাম আমাদের জগতে। এই বলতে বলতে অনেকটা পিছিয়ে গেল তারা এবং একটা সময় হাওয়ার সাথে বেরিয়ে গেল। নানি প্রচন্ড পরিমাণে ভয়ে আঁতকে উঠলেন এবং এরপর তিনি আর দেরি না করে ঘরে চলে গেলেন। এরপর দিন নানি সবাইকে পুরো ঘটনাটি খুলে বললেন। পরিবারের সবাই অনেক ভয় পেয়ে গেল। নানিকে কবিরাজ দেখানোর কথা বলা হলেও তিনি রাজি হলেন না, কারণ তিনি অনেক বড় একজন মানুষ ছিলেন। তিনি সব কবিরাজে বিশ্বাস করতেন না, খুব সাহসী মানুষ ছিলেন। তো যাই হোক, এরকম কেন হয়েছিল তার কারণ নানি প্রথমে না বুঝলেও কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছিলেন। ঘটনার কিছুদিন আগে এক সন্ধ্যায় নানি তেলে ভাজা পিঠা বানাচ্ছিলেন খেজুরের গুড় দিয়ে। বৈশাখ মাস, হঠাৎ করে দমকা বাতাস বইতে শুরু করলো, সাথে সাথে মাঝারি ধরনের বৃষ্টি। নানি তখন পিঠা বানিয়ে যাচ্ছিলেন।
রান্নাঘরে তিনি একাই ছিলেন। রান্নাঘরের পিছে ছিল বাঁশ ঝাড় আর সাথে অনেক বড় জঙ্গল, চারদিকে নিকষ কালো অন্ধকার। হঠাৎ করে জানালার বাইরে দিয়ে একটা হাত ঢুকিয়ে কেউ যেন পিঠা চাইল। বলল, এই পিঠা দে। নানু খুব ভালো করে বুঝতে পেরেছিলেন বাঁশ ঝাড় থেকে এত অন্ধকারে কে পিঠা চায়, এটা কোনো মানুষ নয়, জিন। তাই নানি সাহস করে বললেন, দাঁড়িয়ে থাক, কিছুক্ষণ পর দিচ্ছি। এরপর নানি পিঠা বানানো শেষ হলে নানি তাকে বললেন, নে হাত পাত এবার। সে হাত পাতলে নানি তার হাতে গরম তেল ঢেলে দেয়। ব্যথায় চিৎকার করতে করতে ওই ব্যক্তি বাঁশ বাগানের ভেতরে চলে যায়। পরদিন ওই বাগানে এক মৃত কাকের বাচ্চা পাওয়া যায়। নানি বুঝতে পারল না তার গরম তেল দেওয়ার কারণে কি এরকম মৃত্যু হয়েছিল কিনা। গতকালের ঝড়ে কোনো বাচ্চা কাকের মারা গেছে নানি ধারণা করতে পেরেছিল, হয়তোবা তার এই গরম তেল ঢেলে দেওয়ার কারণে এমন ঘটনা ঘটেছে, আর সেই ঘটনার কারণে কোনো এক জিন মারা গেছে, আর তারই প্রতিশোধ নিতে সেই তিনজন নারীরূপী জিন এসেছিল নানিকে হত্যা করতে। ঘটনাটি ভালো লাগলে জেফ্রি ভাই পড়ে শোনাবেন। আমি ফিরোজ খান বলছি মিরপুর থেকে। এমনই দারুণ দারুণ সব স্টোরি কালেক্ট করছি আপনার জন্য। ভৌতিক দুনিয়া দীর্ঘজীবী হোক। আমি যতদিন আছি ভৌতিক দুনিয়া সব সময় দারুণ রকম ভাবে এগিয়ে যাবে। জেফ্রি ভাই, আসসালামু আলাইকুম।